গর্ভে যখন বাচ্চা থাকে বা আমাদের স্ত্রীদের, আপনাদের পরিচিত মা বোনদের পেটের মধ্যে যখন বাচ্চা আসে, চার মাস পাঁচ মাস পর থেকেই কিন্তু তারা না নড়তে পারে, খাইতে পারে, উঠতে পারে, বসতে পারে, মানে এ যেন একটা বোঝা নিয়ে চলতেছে। এটা হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ বলেছেন যে পেটের মধ্যে বাচ্চা আসলে মায়েদের কষ্ট হয়। এই জন্য যে দশ মাস দশ দিন মায়েরা পেটের মধ্যে বাচ্চা রাখে বা নয় মাস সাড়ে নয় মাস রাখে, আল্লাহ নবী বলছেন এই কষ্টটা যে করলো আল্লাহ তাআলা তাদের আমল নামায় নফল নামাজের সওয়াব লিখে দেন। ওমান মাতা ফিল মাবতুনি ফাহুয়া শাহীদুন। আল্লাহর নবী বলছেন কেউ যদি সন্তান জন্ম দেওয়ার সময়, কোনো মা যদি সন্তান গর্ভপাত করার সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই মাকে শাহাদাতের মর্যাদা দিয়ে দেয়। অনেক সময় মা যখন সন্তান জন্ম দেয়, খেয়াল করে দেখেন মায়ের ভেতরে কিন্তু ধুকু ধুকু ভয় কাজ করে, না জানি এবার মরে যায়। কত মা বাংলার জমিন আছে যেই মা সন্তান জন্ম দেওয়ার সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। বাচ্চা যখন দুনিয়ার মুখ দেখবে, ডাক্তার বারবার বারবার স্বামীর কাছে যায়, এমন সিচুয়েশন হয়েছে যদি বাচ্চা বাঁচানো লাগে মা মারা যাবে, যদি মা বাঁচানো লাগে তাহলে বাচ্চা মারা যাবে। স্বামীর কাছে যখন বলে আপনার বউকে রাখবো নাকি বাচ্চাকে রাখবো, ডিসিশন দেন, সমস্ত মানুষ একটা কথা বলে, আমার বাচ্চা দরকার নাই, আমার স্ত্রীকে দরকার, কারণ স্ত্রী থাকলে আবার বাচ্চা আসবে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, তাহলে পেটের মধ্যে যখন বাচ্চা থাকে তখন কষ্ট হয়, এটা শুধু মানে হাদিসের কথা না, এটা আল্লাহরও কথা। পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথা বলেছেন। এজন্য মায়েদের সম্মানও আল্লাহ তাআলা দিয়েছেন, সওয়াবও আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহু আকবার বলেন। নবীজি যখন জন্মগ্রহণ করবেন, দেখেন বড় কোনো মেহমান যখন পৃথিবীতে আসে, ধরেন রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা, প্রেসিডেন্ট আপনার এলাকায় আসবে, রাস্তাঘাটে আগে থেকে প্রিপারেশন থাকবে কি থাকবে না? এই যে আপনাদের এই যে এই যে কি স্মৃতিসৌধ পাশেই তো, যখন এই যে ফুল দেওয়ার লেগে আসে, সম্মান জানানোর জন্য রাষ্ট্রনায়করা আসে, চীনের প্রেসিডেন্ট আসে, বাংলাদেশের প্রেসিডেন্টরা আসে, এখানে সবাই আসে, না চাইলেও আসতে হবে বছরে দু একবার, কথা বলেন ঠিক না? যেদিন আসবে সেদিন দেখবেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোনা থেকে এই পুরা রাস্তা টাইলসের মতো পরিষ্কার, কথা বলেন ঠিক কিনা? আর যেদিন ওনারা আসেন না সেদিন মনে করেন ময়লার ভাগাড় হয়ে থাকে আশপাশে। তার মানে কি, মেহমান যত বড় হবে সংবর্ধনা সম্মানটা সেই অনুযায়ী সেই অ্যারেঞ্জটা থাকবে, ব্যবস্থা থাকবে, ঠিক না? দুনিয়ার জিন্দেগিতে যেন তেন মানুষ আসতেছেন না আসতেছেন, রহমাতুল্লিল আলামিন।
আসহাবে ফিল হস্তি বাহিনীর যে ঘটনা, ওই হারামখোরগুলো, কাফের বেঈমানগুলো আল্লাহ রাব্বুল আলামিনের ঘরকে ধ্বংস করার জন্য হাজার হাজার হাতি দিয়ে পাঠিয়েছিল সৈন্যবাহিনীকে। মক্কার অদূরে যখন পৌঁছাইল, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাতি বাহিনীকে পাখি দিয়ে পাথর নিক্ষেপ করে দুনিয়া থেকে বিদায় করে দিলেন, ধ্বংস করে দিলেন। মুহাদ্দিসিনরা, মুফাসসিরিনরা, ইতিহাসবিদরা বলছেন আল্লাহর নবীর জন্মের আগের বছরের যেহেতু ঘটনা, নবীজি আসবেন বিধায় আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত জালেমদেরকে দুনিয়া থেকে ধ্বংস করে বিদায় করে দিয়েছেন। আল্লাহর নবী দুনিয়ায় আসবে এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবীজির এই যে দুনিয়াতে আসবে রহমত স্বরূপ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আশাটাকে তিনি স্মরণীয় করে রাখলেন এবং এর বরকতে ওই সমস্ত জালেমগুলোকে কি করে দিলেন, আগেই ধ্বংস করে দিলেন। তাহলে দুই নাম্বার আমরা এটা পাইলাম, আল্লাহর নবী আসার আগে কি ঘটছে দেখেন। তিন নাম্বার, হযরত ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা হযরত ফাতেমা বিনতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্ম নিচ্ছেন সেই ঘরের মধ্যে মা আমিনার পাশে আমি ছিলাম। নবীজি যখন দুনিয়ার বুকে আসলেন আমি দেখতে পাইলাম বিদ্যুতের মতো চারিদিক আলোকিত হয়ে গেল, আকাশের তারাগুলো নিচে লাইটের মতো ঝুলে গেল, আকাশের তারকাগুলো নিচে ঝুলে গেল, মনে হলো যে তারকাগুলো মনে হয় আমার উপরে এসে পড়বে। আল্লাহু আকবার বলেন না। কি ছিল আপনার আমার নবী, চিন্তা করা যায়? যখন তিনি দুনিয়াতে আসলেন দেখতে পেলাম চারিদিকে আলো ছড়িয়ে পড়লো আর আকাশের তারকাগুলো যেন ঝুলে ঝুলে পড়তে লাগলো, যেন আমার দিকে কি আসতেছে, তারকাগুলো ধেয়ে আসতেছে। এই যে আলোর বিচ্ছুরণ, এটা কিসের ইঙ্গিত বহন করে? একটু আগে যে আয়াতটা তেলাওয়াত করেছি সূরা মায়েদা এগারো বারো নম্বর আয়াত, এই তারকারাজি দিয়ে আল্লাহ তাআলা বোঝাচ্ছেন এখন থেকে অন্ধকার দূর হয়ে যাবে, আলোর বিচ্ছুরণ ঘটবে, মানুষ হেদায়েতের পথ খুঁজে পাবে। বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইবরাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের শুভক্ষণে একটা নূর দেখতে পেলেন, যার মাধ্যমে সিরিয়ার এলাকার প্রাসাদগুলো পর্যন্ত আলোর ঝলকানিতে প্রজ্বলিত হয়ে উঠল। কোথায় সৌদি আরব আর কোথায় সিরিয়া, শত শত কিলোমিটার দূরে আলো এখানে ছুটছে। খেয়াল করেন, কালকে রাত্রেও তো বজ্র এই বিদ্যুৎ চমকাইছে, অনেক বজ্রপাত হয়েছে। যখন আপনার এলাকায় বিদ্যুৎ চমকায়, এলাকায় শুধু আপনার বাড়ির ছাদে আলোটা দেখা যায়, আর অন্য জায়গায় দেখা যায় না। গোটা এলাকা জুড়ে ছড়ায় পড়ে না। এরকম আলো এমন বিচ্ছুরণ ঘটেছে, গোটা অঞ্চল কি হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে। শুধু একটা অঞ্চল না, মক্কা মদিনা না, বরং এই আলো সিরিয়া পর্যন্ত গিয়ে ঠেকছে।
আল্লাহ নবী যখন জন্ম নিলেন কিসরার রাজপ্রাসাদে বারোটা গম্বুজ, ভূমিকম্প শুরু হয়ে গেল। ভূমিকম্পের পরে বারোটা গম্বুজ থরথর করে ভেঙে পড়ল। সুবহানাল্লাহ। কিসরার রাজপ্রাসাদে ফাটল দেখা গেল এবং এই গম্বুজগুলো ভেঙে ভেঙে পড়ল ভূমিকম্পের পরে। বুঝতে পেরেছিল ইয়াহুদি আলেম পণ্ডিত যারা ছিল যে পৃথিবীতে কিছু একটা ঘটতে যাচ্ছে, কারণ আল্লাহর নবী যে এইভাবে আগমন করবে সেদিন যা কিছু ঘটবে পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাব সমূহে এগুলো আগে থেকেই লেখা ছিল। বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্ম নিলেন, একটা নূরের বিচ্ছুরণ তার পেট থেকে ঘটেছিল। কার? মা আমেনা, যার আলোকে পূর্ব থেকে পশ্চিম দিগন্ত পর্যন্ত সবকিছু আলোকিত হয়ে গেল। কোন কোন বর্ণনায় পাওয়া যায় যখন ভূমিতে আবির্ভূত হলেন, মানে মায়ের পেট থেকে বাচ্চা যখন বের হয়, ডাক্তাররা যখন বের করেন বাচ্চাটাকে কোলে নেয় কে? ডাক্তাররা, ধাত্রীরা। মা কিন্তু কোলে নেয় না প্রথমে, কারণ সে তো রক্তাক্ত। আল্লাহর নবী যখন বের হলেন পেট থেকে, চতুর্দিক সুঘ্রাণে ভরে গেল। আর আল্লাহর নবীকে বের হওয়ার পরে মানে কোলে যে নিবেন, কোলে নেওয়ার আগেই নবীজি দুই হাঁটুর উপরে মাটির সাথে ভর করে আকাশের দিকে তাকায় রয়েছেন। ইতিহাসবিদরা কেউ কেউ বলতেছেন, দেখেন তার মানে কি বাচ্চা জন্মের পরে কেউ কেউ কি থাকে, চিৎপাটাং হয়ে পড়ে থাকে আমাদের দেশে। আর এই এখানে তো আমাদের ডাক্তার আবার পাশার উপরে কি দেয়, বাড়ি দেয় কাঁদানোর জন্য। যত জোরে কাঁদবে তত নাকি হৃৎপিণ্ড ভালো থাকবে, এটা আমাদের ডাক্তারদের ফর্মুলা, এরকম নাকি আছে বিষয়। আর পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নেওয়ার পরে তখন তো তিনি দাঁড়াইতে পারেন না, ছোট বাচ্চা, দুই হাঁটুর ওপরে মাটির সাথে ভর করে তিনি আকাশের দিকে তাকিয়ে আছেন। কেউ কেউ বলতেছেন ঠিক ওই মুহূর্তে এক মুষ্টি এভাবে ছোট হাত না, হাতগুলো তো তখন ছোট, মাটির মতো নিয়ে এইভাবে উপরের দিকে ফিক মানে ফিকেছেন, নিক্ষেপ করেছেন, বোঝাইতে চেয়েছেন যে আজকে থেকে সমস্ত মূর্তি টুর্তির কারবার শেষ, তাওহীদের কাজ শুরু হয়ে গেল, একত্ববাদের স্বীকৃতি এখন থেকে দেওয়া শুরু হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। পিয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মানুষ ছিলেন তিনি। এক ইহুদি মক্কায় ব্যবসার উদ্দেশ্যে তখন এসেছিলেন। অনেকে ব্যবসা বাণিজ্যের জন্য ঢাকায় আসে না, যে হোটেলে উঠে, ওরকম ইহুদিরাও অন্য জায়গা থেকে আইসা মক্কায় ব্যবসায়িক জন্তু বিভিন্ন জায়গায় থাকতেন। সেদিন রাত্রের চিত্র, গাছের পাতাগুলো নত হয়ে গেছে, বিচ্ছুরণ ঘটেছে আলোর, পরিবেশটা একটা স্মুথ ভাব, সারা পৃথিবীতে নতুন করে যেন শান্তির বার্তা বয়ে যাচ্ছে, সব কিছুতে একটা শান্তি শান্তি ভাব।